হুম, সুন্দর হয়েছে না? ওই তেলের তরকারি আসিল, মানে আলু ঝুরা করা। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, আনেরা ব্যাকে কিরকম আছেন? কন্দারে আর আফুরা ভাইয়ারা বেগুন ভালো আছেন নি? আয় আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছে দাদা দাদারা দিদিরা সবাই ভালো আছেন তো? আমি আছি ভালো। আজ যে আমার খুব খাইতে মন স্যার কলকাতার বিখ্যাত আলু ঝুরা। আলু ঝুরা খাইছেন না আপনারা? যারা কলকাতাতে গেছেন অনেকেই রেস্টুরেন্টে যান ভাত খাইছেন, আলু ঝুরাটা খাইছেন। আর খুব আলু ঝুরাটা খেতে ইচ্ছে করে, যার কারণে আমি চিন্তা করছি আর আলু ঝুরাটা করম। কি অবস্থা আর আফুরা ভাইয়া, আপনারা ভাইকে ভালো আছেন তো? কেন আমি আছি আলহামদুলিল্লাহ, আপনার বোন ভালো আছি। ঘরের অবস্থা লন্ডভন্ড, এই যে সব গোছাই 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 থুইয়ের আর কইয়েন না, আর জীবন একেবারে তেজ হাতা হয়ে গেছে। তেজ হাতা সোনা বন্ধু তুই আমারে বোতা দাদি কাইটালা ফিরিতের খেতা দিয়ে যাইতা দৌড়া মাইরালা অনেক গিয়ে গাইতো মনে কর, বুঝছেন? চলে না ফুরো এরা রান্না শুরু করে দি, হালকার উপরে ঝাপসা রান্না হইবে, বুঝছেন? আর শুনেন আজ যে ভিডিওটা দিতে একখানা দেরি হয়েছে, বুঝছেন নি? কিছু মনে করিয়েন না, আপনারা আর আপনজন কিছু মনে করিয়েন না, বুঝছেন? আর একখান শুনেন, খালি ইউটিউব আর ফেসবুক আর আফুরা খালি কমেন্টস করে ফেসবুকের মধ্যে, আর কেন আগের আফুরা ভাই এরা কমই হারাই গেছেন। এই যে আপনারা যারা ইচ্ছে ঘন ঘন কমেন্টস করেন না, আপনাদের চ্যানেলে ভিউ হইতো না তো, কিনলে হইতো না জানেননি? কারণ আপনারা ভিডিও না চাই কমেন্টস করেন, ভিডিও না চাই কমেন্টস করলে নিজের চ্যানেলে রিচ হইতো না, এই কথাটা মনে রায়। চলেন রান্না শুরু করি।
ভাইয়ের আমি টমেটো ডাল বইয়েছি, ইয়েন্দি ইন্দি টমেটো ডাল বইয়েছি। টমেটো ডালটা আমার ওইতে আছে, এ ধোঁয়া উড়িচ্ছে। আপনাগুলো আজকে একটা স্পেশাল রেসিপি শেয়ার করুন। এটা কলকাতার খুবই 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 জনপ্রিয় একটা রেসিপি, সেটা হইছে আলু ঝুরা বা আলু ভাজি যেটারে বলে। তো দেখেন আমি আলুটারে খুবই সিয়ন সিয়ন করি সুন্দর করে কাড়ি আলুটারে খলাই খলাই সুন্দর করে ধুইছি। ধুই আমি আলুটারে হানির মধ্যে ভিজে থুইছি, মানে পানির মধ্যে ভিজে থুইছি। এটা আপনারা ভাজি করবেন, কেমনে ভাজি করবেন ফুল প্রসেসটা তো দেখামো। এটা আমি কলকাতাতে লাস্ট দুই হাজার আঠারোর জানুয়ারি মাসে আমার কলকাতাতে যাওয়া হয়েছে, আর আমার কলকাতাতে যাওয়া হয় নাই, মানে ইন্ডিয়াতে আর যাওয়া হয় নাই, কারণ আমি তো তারপরে তো আমি ফ্রান্সেই চলিয়ে আইছি। তো আমার এই আলুর ঝুড়াটা কলকাতা নিউ মার্কেটের অপোজিটে যে রেস্টুরেন্টগুলো আছে এগুলোতে অনেক বানায়, খাইতেও বেশ মজা, ঝুরঝুরা। পরে আজকে হঠাৎ করে আমার কাছে মনে হতেছে আলু ঝুরা করি। তা আলু বলে আমি আলু ঝুরালা বলে পানিতে আলুটারে কাটি সুন্দর করে ভিজাই রাখছি, আলুটা যেন একটু নরম হয়। আর এখান দিয়ে টমেটোর ডাল বইয়েছি, আর এখান দিয়ে আফুরা ভাইয়েরা রুই মাছ রুই মাছ ভিজাইছি, কারণ রাত্রে, এখন তো দুপুরবেলা, রাত্রে আমার একটা ভাই আইব, ও দে মাছ আর ডাল দিয়ে খাওয়াই দি মনে। তো চলেন আফুরা ভাইয়েরা আলু ঝুরাটা শুরু করে দিই।
পুরো ভাইয়ের ডালটা হয়ে গেছে, আমি জিরা রসুন দিই বাগার দিচ্ছি, ডাল টমেটো বেশি করে দিছি। তো এই যে দেখেন আলু
ঝুরি করার জন্য আমি এই যে আলুটাতে আছে দেখেন, আমার টিস্যুতে কোনো পানিও ওরকমভাবে অ্যাড হয় না, আমি সুন্দর করে ধুই লইছি যে এখন পানি এক্সট্রা আছে কি না এটা আমি এখন এভাবে করি মুছি লই, এর যেন ভাজবার সময় আমার পানি না বেরো। কিন্তু দেখেন আমার টিস্যু শুকনা, তার মানে পানি আমি ভালো মতো মুছি লইছি, মানে জড়াই লইছি। ভাইয়েরা এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, না আরেকটু গরম হইব আমার তেলটা, এনে গরম হয় না আরেকটু, হ্যাঁ তেল আমার গরম হয়ে গেছে, ভালোই গরম হয়েছে, বোঝাই গেল। এই যে আলুটা যে রাখছি না, এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম আলু ঝুরা করালে বলি আলুটারে এভাবে দিয়ে দিমু। আমার মনে হয় তিনবার ভাজ দেবো, যেহেতু আমার ফাতিলটা একটু ছোট, তো সেহেতু আমার মনে হয় তিনবার ভাজি করতে হইব। তো প্রথম স্টেপটা হইল তবে এরা প্রথম গেন ভাজি হয়েছে, কিন্তু মনটা এত খারাপ হয়ে গেছে, বেশি ব্রাউন কালার হয়ে গেছে, কারণ আমি ওই থালা বাসন ধুইতেছিলাম, যার কারণে হঠাৎ করে খেয়াল করতাম হারি ন। এই সেকেন্ড গেন সুন্দর মতোই হইব। তাই আল্লাহ শুধু একটুটা মাছ ভাজি করি লই, এই যে ডাইল দি, আলু জুড়া দি আর মাছ একটা ভাজি দি খামো আরে, বুঝছেন নে? তো মনটাই খারাপ হয়ে গেছে, বুঝছেন না ফুরা ভাইয়ারা, মানে একটা লাস্ট মাথায় আসি আলুগুলারে কি করলাম, মানে একটু মানে একটু বেশি কড়া ভাজি হয়ে গেছে আর কি। এই যে আলু ঝুড়াতে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমরা নিজেরা খামো তো, নাইলে এখানে কারি পাতা বাদাম একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। অন আমি এটারে মাখি লই, আর এনে আমি আমার লাই মাছ ভাজি দিছি।
আফুরা ভাইয়েরা এই যে আলু ঝুড়া দেখেন, হুম সুন্দর হয়েছে না? এই যে দেখেন সুন্দর হয়েছে না? এটা হচ্ছে আলু ঝুড়া আফুরা ভাইয়েরা, এটা আমি কলকাতাতে প্রথম খাইছিলাম, অনেক স্বাদ লাগছিল। তাই যে বানাইছি, হেতারা আবার একটু কারি পাতা দেয়, বাদাম দেয়, হুনা মরিচ দেয়, কিন্তু আমি শুধু আলু ঝুড়াটা করছি। দেখেন সুন্দর হয়েছে না আফুরা ভাইয়ারা? আর হাতলার ডাল, আর হচ্ছে এই যে হুনা মরিচ, আর এই যে রুই মাছ। আফুরা ভাইয়ারা কিরকম হয়েছে? কারণ এটার মতো অমৃত খানা আর কিছু হইতো হারে না আফুরা ভাইয়ারা। আর লইছি একটু হুনা মা হুনা মরিচ আর হচ্ছে ডাল, বুঝছেন নি? এটার মতো অমৃত খানা আর কিছু হইতো হারে না। এই যে আলু ঝুড়াটা লই আমরা ভাইয়া আবার ওই তেলের তরকারি আসিল একটু, সেটা দি খাইছে। পরে আমি কইছি যে না আমি একটু এই মানে ভাল লাগে না আর কি, তো পরে কইলাম যে না আমি একটু আলু ঝুড়া, এই যে সুন্দর হয়েছে না করে ভাইয়ারা। আর যে ভিডিওটা দিতে একটু দেরি ওর কারণ কইলাম না শরীরটা ভালো নাই, পায়ে খালি কামড়ায়, ফ্লাস হইছে, এ খালি ফা বেড়ায় বেড়ায় হরি যায়, বুঝছেন নি? তাই যে ভিডিওটা একটু দেরি হয়েছে দিতে, আমরা ব্যাকে কিছু মনে করিয়েন না, অনেক আপুরা আরে পছন্দ করেন, অনেকে দেখতে নারেন না। বিসমিল্লাহ।
হুম হাবি ভালো রাখছি যে স্বাদ। তো দুই হাজার আঠারোতে লাস্ট খাইছি কলকাতার বিখ্যাত আলু ঝুড়া। হুম মাছের খানা না বেলা উড়ে থুই। আলু ঝুড়াটা দেন, এই বুঝলেন, এটা একেবারে আপনারা অনেকদিন সংরক্ষণ করতে পারবেন, সংরক্ষণ সংরক্ষণ। যারা রেগুলার কলকাতা যান তারা তো অবশ্যই খাইছেন আলু ঝুড়া। যারা আপনার ট্রাই করেন না, অবশ্য কলকাতা গেলে আমি দোকানটার নাম, রেস্টুরেন্টের নামটা ভুলে গেছি, একদম নিউ মার্কেট টু বাইরে এদিকে সোজা গেলে যে মানি এক্সচেঞ্জ এক্সচেঞ্জের দোকান আছে, একদম ওই বরাবর গেলে এই এই হোটেলটা ভাত খাইবার। হুম সেরাম। একটু ডাল লই তাহলে আরো মজা লাগবো। আর কলকাতাতে খাইছিলাম কি এই আলু জুড়া, ডাল আর হচ্ছে ভাপা ভাপা ভেটকি বরগের মধ্যে, সেই স্বাদ, অনেক মজা। আর মনে আছে আমি যখন এটা খাই এমন মজা খাইছি, আমি দুইবার অর্ডার করছিলাম, পরে রাখছো আবার এটা দেখাইছি, পরের দিন খাইতাম গেছি, কই দিদি ভাই এমন সময় এসেছো আজকে আলুর ঝুড়ে শেষ হয়ে গেছে, রাতে এসো রাতে পাবে। একটু ডাল লই, একটা ছোট্ট বাবু ভাই, দেখি তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, ইয়াম্মি। ওই ভাইয়ের ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, বাবুর ছোট্ট ভাই। যাচ্ছিস আলু ঝুড়ে একটু খাই দেখবা? হুম, হ্যাঁ,
হুম। নিমিষে সময় চলে
হুম,
চোখের নিমিষে সময় চলে গেছে।
হ্যাঁ। তো অনেক কি কই না যা ভিডিও বানাই যা পুরো বেড়া। আজকে একদম নগদের ভিডিও বানাই, নগদে দিয়ে। হুম, জানি না আর কিনলে জানি ভাল লাগে না কিচ্ছু, বুঝছেন না পুরো ভাইয়াটা কিচ্ছু ভাল লাগে না। জালু জুড়া কলকাতা গেছিলা, শিলিগুড়ি গেছিলা না? শিলিগুড়িতে আলু পরোটা যে মজা। কত সালে গেছিলা?
পাঁচে মনে হয়, পাঁচে না ছয়।
আমি গেছি প্রথম সাইডে। অনেক মজা পুরো ভাইরা, ট্রাস্ট মি। আল্লাহর নিয়ামত খাইছি।
তো ব্যাকে ভালো থাকেন, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।